আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নিজ এলাকার ডাঙ্গারহাটে আপনারা শুনলে অবাক হবেন যে আজকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ চলতেছে, এখনও ডাঙ্গারহাটে এক টাকার বড়া, এক টাকার পেঁয়াজু বড়া, বেসম বড়া, পাঁচ টাকার ডিম বড়া, ডিম চপ যেটাকে বলে, তিন টাকার চা পাওয়া যায়। যা শুনলে এখনও আপনারা অবাক হবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে আমার সাথে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, হাসান মাহমুদ, সে হচ্ছে যে এই দোকানের ওনার। আপনারা দেখেন, সে একজন দক্ষ কারিগর। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, ডিম সেলা হয়ে গেছে অলরেডি। ছোট ভাই হাসান ডিম কাটতেছে। একটা ডিম কয় পিস করা হয়?
পাঁচ পিস।
পাঁচ পিস। পাঁচ পিস করার পরে হচ্ছে যে মানে প্রসেসটা কি সেটা একটু তুমি বলো দর্শকদের।
প্রসেস কিছুই না, সাধারণভাবে।
সাধারণভাবে ডিম তো সেদ্ধ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ডিম অবশ্যই সিদ্ধ করা হয়েছে।
ডিম সেদ্ধ করার পরে এটা তুমি কেটে নিচ্ছ।
হুম।
এরপরে হচ্ছে যে মানে চপটা কিভাবে তৈরি করবা?
সব বেসন আছে, মশলাপাতি আছে।
আচ্ছা, সেগুলোতে মিক্স করে তেলে ছাড়তে হবে।
হুম।
আচ্ছা, এখনও সেটি তৈরি শুরু হয়নি, তবে একটু পরে আর কি এগুলো প্রসেস করার পরেই শুরু হবে, তাই না?
না। হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা হচ্ছে যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটু পরেই, যখন ডিম চপ ভাজা, পেঁয়াজু বড়া ভাজার প্রসেসটা শুরু হবে তখন আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। এই যে চলে আসছে ইনগ্রিডিয়েন্টস, উপাদানসমূহ চলে আসছে। সবচেয়ে মজার ব্যাপার যে দুই হাজার চব্বিশ সাল চলে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে বাজার, এখনও এই এক টাকার জিনিস, পাঁচ টাকার জিনিস, তিন টাকার জিনিস পাওয়া যায়। এটাই আসলে গ্রামের ঐতিহ্য, এনারা ধরে রেখেছেন। তো আপনাদের এলাকায় যদি থেকে থাকে, এটি দিনাজপুরের পার্বতীপুরের ডাঙ্গারহাট গ্রামের খাবারের আইটেম নিয়ে এবং দরদাম নিয়ে আমার ভিডিও। আপনারা যারা আছেন আমার বন্ধু বিভিন্ন জায়গার, আপনাদের এলাকায় যদি এ ধরনের কোনো খাবার থেকে থাকে স্বল্প টাকায়, বিশেষ করে এই এই টাইপের যদি কোনো খাদ্য পাওয়া যায়, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন আপনারা ভিডিও। হাসান, এটা তো বুট, সর্বনিম্ন কয় টাকা পর্যন্ত দাও বুট? পাঁচ টাকা। পাঁচ টাকা। এটা হচ্ছে বুন্দিয়া, বুন্দিয়া সর্বনিম্ন মনে হয় পাঁচ টাকার দাও। হ্যাঁ,
দেওয়া যায় না, তাও দিই।
দেওয়া যায় না কিন্তু দাও জনগণের সেবায়। এটা হচ্ছে লাড়ু।
লাড়ু
লাড়ু কয় টাকা এক পিস?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। দেখেন বন্ধুরা, আপনারা দেখেন পাঁচ টাকার লাড়ু দেখেন, নারিকেল দিয়ে তৈরি।
খুবই সুন্দর সুস্বাদু একটি খাবার। এটি হয়তোবা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়ে থাকতে পারে, তবে এই জায়গায় হচ্ছে লাড়ু বলে বা নাড়ু, ঠিক আছে। এটাও পাঁচ টাকায় পাওয়া যায়। আচ্ছা, আমি আরও একটা স্টল আপনাদেরকে দেখাবো, এই আমি নিয়ে যাচ্ছি স্টলটাতে। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমরা আরেকটি দোকানে আসছি, খাবারের দোকান। ইনি হচ্ছেন আমাদের প্রিয়, সবার প্রিয় আবদুল্লাহ ভাই। উনি এই যে পেঁয়াজু বড়া ভাজা শুরু করে দিয়েছেন অলরেডি। হ্যাঁ, ভাজা চলতেছে। এই দেখেন, নিখুঁত হাতে, দক্ষ কারিগর এক কথায়। খুব সুন্দর ওনার হাতের পেঁয়াজু যিনি একবার খেয়েছেন জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না ইনশাল্লাহ। বেসম পড়া আছে, ওইদিকে ঝুড়ি আছে, বুন্দিয়া আছে, আমি দেখাই আপনাদেরকে। তো ছোট ভাইয়া দেখাও তো একটু, এই যে বুন্দিয়া, এইদিকে ঝুড়ি, এটা হচ্ছে যে আটা দিয়ে তৈরি। আর এই ঝুড়ি বুন্দিয়া যে একবার খেয়েছে এই দোকানের স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। এই সার্ভিস বয়, ও হচ্ছে যে সার্ভিস দিয়ে থাকে, খুব ভালো ছেলে। আমি ছোট থেকে এই দোকানে খেয়ে আসতেছি, খুব ভালো লাগে, এটা স্মৃতি আমার জড়িত আছে এটার সাথে। চলতেছে কার্যক্রম, বড়াটা হলেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। মসমসে স্বাদ, অত্যন্ত সুস্বাদু। ওইখানে হচ্ছে যে আটা, ময়দা, বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ কুচি কুচি করে কাটে, তারপরে ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে এই বড়াটা তৈরি করা হচ্ছে। মানুষ এখানে খায়, বাসায় নিয়ে যায়। এই তো বেসমটাও ছেড়ে দিয়েছে ভাই, একটু কাছ থেকে দেখাবো। এই তো সুন্দর। এর আগে আমি টিভিতে একটা রিপোর্ট দেখছিলাম, ডিবিসি নিউজে সম্ভবত, নীলফামারীতে, জলঢাকা সম্ভবত, এখনও এক টাকার বড়া, ওনারাও এই ঐতিহ্যটা ধরে রেখেছেন। আরও আমার এলাকায় দুই তিনটা হাট বাজারে পাওয়া যায়, তবে এটা আমার বাড়ির পাশের একদম ডাঙ্গারহাট, পার্বতীপুর, দিনাজপুর। তো এখানে খেয়ে আমি মানুষ হয়েছি ছোটোবেলা থেকে। এই স্মৃতিটা আসলে উনি এখনও ধরে রেখেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ জানাই। আর ভাই একজন ভালো মনের মানুষ, ওনার অগ্রগতিও অনেক হয়েছে। কি ভাই, সাংসারিক উন্নতি তো করতে পারছেন, তাই না?
হুম, তা অবশ্যই করছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে লেখাপড়া করছে, বাড়িঘর দিয়েছেন, হ্যাঁ,
হুম, করছি।
ব্যবসার যথেষ্ট সাফল্য পেয়েছেন ভাই। হ্যাঁ, <laughs> আমরা চাই আপনার আরও উত্তরোত্তর উন্নতি হোক।
হ্যাঁ, করছি তো।
আর স্বল্প টাকায় এলাকার মানুষ, তাদের জন্য এই সার্ভিসটা আপনি রাখেন, যতদিন পর্যন্ত সেবাটা দেওয়া সম্ভব আপনি রাখেন। আচ্ছা ভাই, এই ব্যবসার বয়স কত বছর? কতদিন থেকে এই পেশার সাথে জড়িত আছেন আপনি?
হলো সাঁইত্রিশ আটত্রিশ বছর থেকে।
আটত্রিশ বছর, তার মানে একদম কৈশোরকাল থেকেই, বাল্যকাল থেকেই। হ্যাঁ, সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ।
হুম,
আপনার উত্তরসূরি কি রেখে যাবেন না আপনি?
আমি আছি এখন, দেখি আমার ছেলে পেলে তো ওরা আমার হিসেব নাই, ওরা শিক্ষিত হলে ওরা ফিরে আবার এলে করবে। আমার চেষ্টা যতদিন আছে ততদিন।
সেটা অবশ্য ঠিক। আচ্ছা, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন,
হুম, শরীর গতি আল্লাহ যতদিন ভালো থাকবে
সেটাই আমরা আশা করি আপনি অনেক বছর বেঁচে থাকেন, আল্লাহ আপনার দীর্ঘায়ু করুন। বয়স যা হয়েছে হয়েছে, আপনি আরও দীর্ঘদিন বেঁচে থাকুন এবং এলাকার মানুষকে এই খাবার পরিবেশন করে সেবা দিয়ে যান, এই কামনা করি।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ। তো এই হচ্ছে বেসম বড়া, পেঁয়াজু বড়া তৈরি হচ্ছে। যেহেতু এখনও তৈরি হয় নাই পুরোপুরি, আমরা খেতেও পারতেছি না। যাই হোক, চায়ের এটা হচ্ছে যে পাত্র, লাল চা তিন টাকা না ভাই?
হুম, তিন টাকা।
এই তো লাল চা এখানে তিন টাকায় পাওয়া যায়। যেহেতু এখনও লোকজন আসে নাই, বিকেল থেকে হাট শুরু হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।